মুর্শিদাবাদে ফের বোমা উদ্ধার। বড়ঞা থানার সুন্দরপুর ননী সেতুর নিচে সন্দেহজনক দুটি বালতি দেখে আতঙ্কে পুলিশকে খবর দেন স্থানীয়রা। পুলিশ এসে নিশ্চিত করে ওগুলো তাজা বোমা। এদিকে বৈদ্যনাথপুর গ্রাম থেকেও ফাঁকা মাঠ থেকে আরও একটি বালতি ভর্তি বোমা উদ্ধার হয়েছে। একদিনে দুই জায়গা থেকে বোমা উদ্ধার হওয়ায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। তদন্ত শুরু করেছে পুলিশ।
বিস্ফোরণের ভয়াবহতা কিন্তু কত জানলা জেলার থানা জায়গার
সকালবেলায় আসবি কেন? তোকে টাইম দেখিস নি? তুই গ্রুপে নাই না?
হ্যাঁ।
এই।
বাবা তো মাঠের মধ্যখানে যে ওই জিনিস 30টা বোম ভরা বলছে, তো বাবা বিশাল ভয়ের ব্যাপার।
42টা বোম ভরা।
42টা বোম অন্ধকারের সময় আমরা মাঠের মানুষ, চাষি মানুষ, আল দিয়ে আশা করবো, রাত দিন মাঠে থাকবো আমরা, এ তো বাবা বিশাল অরাজক ব্যাপার। ইয়া তো লাগবে বাবা জমির মধ্যে ভয়, আমাদের তো রাত দিন মাঠে কাজ, ক্ষেতের মধ্যে আজ না ওষুধ দেওয়া, কাল না ধান কাটা, জমির ই করা, এ তো বাবা বিশাল ব্যাপার, এ তো অরাজক ব্যাপার। এ তো এর আগে তো বাবা আমরা তো বহুদিন থেকে মানুষ, এ তো দেখিনি বাবা এরকম যোগ ভাবে, এত বাবা দেখিনি। কি বলবো বাবা, এ যে কে করেছে, কীভাবে উদ্ধার করছে ওরা জানছে, আমরা তো কীভাবে বলতে পারবো বাবা কে করেছে কি না করছে, কোথা থেকে কে আসছে। হ্যাঁ বাবা, আমরা তো মাঠ আসি, যাই চলে যাই, আমাদের কারো খোঁজ খবর থাকি না। তাই তো এতক্ষণ আজকে গাড়ি পুলিশ দেখে আমরা তো তাই ভয় খাচ্ছি যে এ কী ব্যাপার।